অভিনন্দন অভিনন্দন বার্সেলোনা অভিনন্দন। বার্সেলোনা আবারও চ্যাম্পিয়ন। ডোমেস্টিক ট্রেবল জয়ের মাধ্যমে শুরু হলো হ্যান্সি ফ্লিক যুগের যাত্রা এবং দুই ম্যাচ হাতে রেখেই বার্সা আঠাশতম বারের মতো লা লিগার চ্যাম্পিয়ন হলো। তবে শেষ বাঁশি যখন বাজে তখন হ্যান্সি ফ্লিক কেন সবাইকে দ্রুত ধাক্কাধাক্কি কইরা লকার রুমে নিয়ে গেছে জানেন? সেটাও বলতেছি, ওয়েট। গত সিজনে হযবরল অবস্থা থেকে এই সিজনের শুরুতে যদি কেউ বলতো বার্সেলোনা তিনটি ট্রফি জিতব আর তিনটাই মাদ্রিদকে হারিয়ে, তাহলে অলমোস্ট বেশিরভাগ মানুষই হাসাহাসি করত। সিজনের শুরুতে গুরুত্বপূর্ণ প্রায় সকল খেলোয়াড় ইনজুরি, কোনো ব্যাকআপ খেলোয়াড় নাই। এত কিছু সীমাবদ্ধতা থাকার পরও ফ্লিক যেভাবে দলটাকে উজ্জীবিত করেছে, প্রতিটা খেলোয়াড় খেলাটাকে এনজয় করেছে, ইউরোপের সেরা অ্যাটাকিং টিম হয়ে উঠেছে, সেটা সত্যিই অসাধারণ। একের পর এক একাডেমি থেকে খেলোয়াড় নিয়ে এসে হ্যান্সি ফ্লিক বলতে গেলে একটা দুঃসাহসিক কাজ করে ফেলেছেন। সিজনের শুরুতে আর্থিক অবস্থা ছিল টালমাটাল, আদালতে দৌড়াতে দৌড়াতে দুঃসহ অবস্থা বার্সেলোনার। নেই কোনো পরীক্ষিত ডিফেন্ডার, অ্যাটাকার কেউ, যাও এক লেওয়া আছেন তারও সময় ফুরিয়ে যাচ্ছে। কিন্তু ফ্লিক এসে একাডেমির সেই অখ্যাত নামগুলোকে বানিয়ে দিলেন সবচেয়ে খ্যাতিমান তরুণ হিসেবে। লামিন তো এখন ব্যালন ডিওরের দাবিদার, আছেন পেড্রিও, আর যেই রাফিনহা প্রায় উঠে যাচ্ছিলেন সৌদির বিমানে, তাকে বানিয়ে দিলেন টপ খেলোয়াড়। যা আছে তা নিয়ে কিভাবে লড়াই করতে হয় যেন দেখিয়ে দিলেন এই জার্মান শিক্ষক। তবে এইখানে একটা কথা বলা লাগে, হ্যান্সি ফ্লিক the gentleman. শেষ বাঁশি বাজার সাথে সাথে লামিন টানেলে চলে গেল ফ্লিকের সাথে হাত মিলিয়ে। কোচিং স্টাফদের উল্লাস থামিয়ে ভেতরে যেতে বললেন ফ্লিক। তারপর মাঠে এসে একে একে সব খেলোয়াড়কে ভেতরে যাওয়ার জন্য বারবার ফোর্স করতেছিল। সাময়িক সময়ের জন্য মনে হচ্ছিল বার্সেলোনা কোনো ফুটবল ক্লাব না, এটা একটা স্কুল এবং মিস্টার ফ্লিক সে স্কুলের হেডমাস্টার। স্কুলে যেমন বাচ্চাদের আদর শাসন করে শেখানো হয়, ফ্লিকও বার্সার প্রতিটা খেলোয়াড় থেকে শুরু করে কোচিং স্টাফদের সেইভাবে গড়ে তুলতে আসছেন। ম্যাচ পূর্ববর্তী সংবাদ সম্মেলনে ফ্লিক বলেছিলেন, বিপক্ষ দলের ফ্যানদের অসম্মান হয় এমন কিছু তিনি তার দলকে করতে দেবেন না। ফ্লিক তার কথা রেখেছেন, কথা রেখেছেন লামিন ইয়ামাল নিজেও। তাকে নিয়ে মানুষ যে আশা রেখেছিল, গত সিজনের হালকা ঝলকে বার্সা ভক্তরা তাকে নিয়ে যে আশা করেছিল তার অনেকটাও পূর্ণতা পেয়েছে। একটা সময় ছিল যখন সবাই বলতো messi নেই, বার্সা শেষ। তারপর এলো নীরব এক প্রত্যাবর্তনের গল্প। একটা একটা করে আবার গড়ে উঠল স্বপ্ন, নতুন মুখ, নতুন কোচ, নতুন কৌশল, কিন্তু হৃদয়ে সেই পুরনো আগুন। আজ সেই আগুনই জ্বালিয়ে দিল লা লিগার মঞ্চ। লামিন ইয়ামাল সতেরো বছরের এক বিস্ময় বালক প্রমাণ করল বয়স শুধু একটা সংখ্যা। এই বয়সে সে একের পর এক শিরোপা জিতে যাচ্ছে। শিরোপাগুলোর নাম শুনলে আপনার মাথা খারাপ হয়ে যাবে। তার ঝুলিতে আছে একটি স্প্যানিশ সুপার কাপ, একটি কোপা ডেল রে, একটি লা লিগা। ঘরোয়া ট্রেবল দুর্দান্ত এক মৌসুম কাটালো বার্সেলোনা, আর স্পেনের হয়ে জয় পেয়েছে ইউরোতে, হয়েছে সেরা খেলোয়াড়। মেসিহীন যুগেও এই দলটি প্রমাণ করেছে আমরা বার্সেলোনা, আমরা ফিরে আসি আরও শক্ত হয়ে। আশা করি খেলোয়াড়রা আগামী সিজনে আরও ভালো কিছু নিয়ে আসবে। তাদের জয়ের ক্ষুধা, গোলের ক্ষুধা এবারের চেয়েও বেশি হবে।